প্রধান শিক্ষক, উপস্থিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং আরও যত মেহমান আছেন এবং ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আমার সৌভাগ্য বলতে হবে যে আজকে মুসলিম মডেল স্কুলের অভিভাবক সম্মেলনে আমাকে দাওয়াত করার জন্য আমি যে উপস্থিত হতে পেরেছি, এটা আল্লাহরই খাস রহমত বলতে হবে। আমার বিশেষ একটা কাজ আছে 12টার সময়, তো 12টার সময় আমাকে যেভাবে হোক চলে যেতে হবে এবং অতি অল্প সময়ের ভিতরে 12টা বেজে যাবে। আমি অল্প কিছু বলতে চাই যে মুসলিম মডেল স্কুল যখন প্রথম শুরু হয়েছিল, তখন থেকে আমি এটার সঙ্গে একটু সংযুক্ত ছিলাম, কিন্তু মাঝখানে অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল এই স্কুল। তারপরেও এই স্কুলের যারা পরিচালনা কমিটিতে
করে বিভিন্ন রকমের উপার্জনের, বিভিন্ন আয়ের জন্য, বাচ্চার ভরণ পোষণের জন্য বিভিন্ন ইনকাম সোর্সের দিকে আমরা আছি। কিন্তু আমার এটা মনে রাখতে হবে যে আমার এই সবগুলোর মূল আমার সন্তান। আসলে ভাই না, আমরা যখন বাচ্চাদেরকে স্কুলে পাঠাই, তখন রাত্রেই আমরা বাচ্চাদের ব্যাগে গুছিয়ে রাখি। গুছানো তো সে পড়তে বসে আর ওদিকে দেখি কার্টুনও ছাড়া আছে। বলেন তো, এটা কি কোনো পড়ার পরিবেশ হলো? এর জন্য প্রত্যেকটা জিনিসের উপযুক্ত পরিবেশ দরকার, প্রতিটা জিনিসের উপযুক্ত।
স্কুলের পড়াশোনা নিয়ে সন্তুষ্ট, কিন্তু আমি গার্জিয়ানদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমরা পরীক্ষার সময় যেরকম ভিড় করি ক্লাসে ক্লাসে, মনে হয় যেন আমাদের বাচ্চাদেরকে ক্লাসে গিয়ে লেখা দিব, এরকম একটা গুরুত্ব দেখাই। এরকম জিনিসটা যদি আমরা সারা বছর বাসায় বা স্কুলে এসে মাঝে মধ্যে খবর নেই, একটু দেখাশোনা করি, আমাদের মনে হয় আমাদের বাচ্চারা আরও আগে এগিয়ে যাবে ইনশাল্লাহ। এই বিষয়টা আমাদেরকে একটু দেখার দরকার, খেয়াল করার দরকার। আসসালামু আলাইকুম।
তাদেরকে শেখানো হয়, বোঝানো হয়, এটাই আমার আবেদন।